নমস্কার, নমস্কার ম্যাডাম, আকাশবাণী ম্যাডাম। হ্যাঁ, কালকে ভিডিও করতে আসতে পারিনি, কালকে বাড়িতে গেস্ট ছিল, আর ঝড় বৃষ্টির দিনে একটু ঝড় বৃষ্টিটাকে উপভোগ করছিলাম। হ্যাঁ, আপনার লাইভটা দেখলাম, যে আপনার যে ডান হাত না বাঁ হাত, কোন হাত, আপনার তো অনেকগুলো হাত, আপনি তো দেবী দুর্গা, দেবী দুর্গার সাথে তুলনা করলাম কিন্তু, মানে আপনি এখন অনেক সাঙ্গ পাঙ্গ নিয়ে বসেছেন, আপনার দলের টিম মেম্বারদের নিয়ে বসেছেন। তা আপনার লাইভে আমি কিন্তু কমেন্ট করেছিলাম যে রাতের লাইভটা বন্ধ হোক, বন্ধ করুন। মানে আপনি তো ওয়াইটি পরিষ্কার করতে এসছেন, ঝাড় দিয়ে পরিষ্কার করতে এসছেন, নোংরা সাফাই করতে এসছেন। তা সাফাই যখন করছেন একদিকটা সাফাই করছেন কেন? অনেকের অনেক দোষ আছে। আপনি করলে নিরপেক্ষভাবে নিজের চ্যানেল থেকে আপনি সাফাই করুন। দেখুন, এর ওর চ্যানেল থেকে, মানে আপনি আপনার দলের চ্যানেল থেকে মুখ দেখালে আপনাকে কিন্তু আমরা কোনোদিন মানিনি, আর মানব না, আর মানছি না। বুঝতে পেরেছেন? আপনি নিজের চ্যানেল আছে তো আপনার, একটা ছোট হলেও আছে তো। আর আপনি পরিচিতি হয়ে গেছেন এখন, মানে পুরো পৃথিবীতে পরিচিতি পেয়ে গেছেন। আপনি আবার বলেন না কজন দেখছে, কজন দেখছে, কজন দেখছে, বলেন না লাইভে বসে কজন আপনাকে দেখছে, আপনার লাইভটা কতজন দেখছে। তা আপনি যখন এতজন আপনাকে দেখছে, এতজন চেনেন, আপনি চ্যানেল খুললেই আমরা সবাই সাবস্ক্রাইব করে নেবো, দেখবো আপনাকে, আপনি কি বার্তা দেবেন, আকাশবাণীর কি বার্তা আসবে। তা ম্যাডাম, আমি যখন ওই কমপ্ল্যান কমপ্ল্যান খাইয়ে দেবেন না প্লিজ। হ্যাঁ বলছি, আমি যখন আপনাকে কমেন্ট করছিলাম, ওখানে আমার কমেন্টে কেউ খিল্লি নিচ্ছিল যে দুদিন আগে আমার একটা ভিডিওতে, মানে আমি একটা বাবাকে নিয়ে গান করছিলাম, আমার বাবা খুব অসুস্থ, আমার বাবাকে নিয়ে গান করছিলাম, স্মৃতিটা মায়েরই রিকোয়েস্টে স্মৃতিটা রাখার জন্য, সেখানে এসে আমাকে না সান্ত্বনা দিয়ে গেছে। এদের না আমি বুঝতে পারি না কোন সময় আমাকে সান্ত্বনা দিচ্ছে, আবার কোন সময় আমাকে আবার খিল্লি নিচ্ছে। ওখানে আমাকে আবার খিল্লি নেওয়া হচ্ছে। বারে বা, আসল কথা না, ইনফ্যান্ট ফেলতো আমি, ওসব না মাথার উপর দিয়ে বুঝে বেরিয়ে যায়। এত দিগ্গজ সব বিদ্যে বোঝাই বাবু মশাইরা, এদের যে এত বিদ্যে, কাকে কি কখন বলতে হয় তারা জানেই না। হঠাৎ করে একটা অনুষ্ঠান বাড়িতে টাকা ওড়ানো হচ্ছিল বলে বলে দিল ওটা বাইজি বাড়ি। লে হালুয়া, ওই বাইজি বাড়িতে আমিও ইনভাইটেড ছিলাম, আমাকেও ইনভাইট করা হয়েছিল, আমি তো ওখানে উপস্থিত ছিলাম। শুধু আমি উপস্থিত ছিলাম একা নয়, আমি আমার হাজব্যান্ডকে নিয়ে উপস্থিত ছিলাম, আমার আর আরও বন্ধুবান্ধব ছিল। ইভেন যার বাড়িতে যে টাকা ওড়াচ্ছিলেন তার মা, বৃদ্ধ মা বাবা, তার আত্মীয় স্বজন, তার মামা মাসি, তার শ্বশুর বাড়ির লোক, তার দেওর ননদ, ফুল পরিবার, দুদিকের পরিবার সেখানে উপস্থিত ছিল। একটা মানুষ আর একটা মানুষকে কি করে বাইজি বলতে পারে?
কি করে বাইজি বলতে পারে? আর যখনই এই কথাটা ধরা হয়েছে তখনই মেকআপ দেওয়ার জন্য, যখনই এরা কিছু বলে, যখনই দেখে যে আমরা এই কথাটাকে চেপে ধরেছি, তখনই তারা মেকআপ দেওয়ার জন্য কি করে যে না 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 আমরা এই কথাটা এইভাবে বলতে চাইনি, আমরা এই কথাটা অন্যভাবে বলেছি, এই কথাটা আপনারা বোঝেন না। আসল কথা ভাই আমরা কিছুই বুঝি না, হতে পারি ইনফ্যান্ট ফেল, তাহলে কিছুই বুঝি না। তেইশ বছর এক একটা পরিবারের সংসার করে ফেললাম, ভালো মন্দ এদের সাথে কাটিয়ে ফেললাম, আমরা কিছুই বুঝি না। এই কথাটা বুঝবো না কাকে নিচু করা হলো। আর কিছু আগাছার মতন কিছু চ্যানেল গজিয়ে উঠেছে, সেই চ্যানেলগুলো এসে শুধু তাকে পিন মারছে। আছে এক ঝড় ফড় কি ঝড়, সে সে দুদিন এসে একেবারে মাথা কিনে নিয়ে বসে পড়েছে, উল্টো পাল্টা যা খুশি তা বলে যাচ্ছে। কোনো সময় তনুশ্রীদিকে নিয়ে বলছে মরে থাকা মরে মরে যাওয়া, উল্টো পাল্টা। ভাই তুমি ভাই অনেক কিছু জেনে গেছো দুদিন এসে, দুদিন এসে অনেক কিছু জেনে গেছো। তুমি কি জানো কিছু? তুমি কি জানো প্রথম থেকে ছিলে যে তুমি এইসব উল্টো পাল্টা কথা কতটুকু জানো তনুশ্রীদি সম্পর্কে? কতটুকু জানো তুমি তনুশ্রীদি সম্পর্কে? কতটুকু জানো? জানো না তুমি। তুমি আমাদের এদিকের ঝামেলা সম্পর্কে কতটুকু জানো? জানো না তুমি। এই তোমার যাকে তুমি সাপোর্ট করছো সে এখানে কি গুল খেলিয়ে গেছে জানো? তাকে আমরা সবাই প্রত্যেকে স্নেহ করতাম, প্রত্যেকটা মানুষ স্নেহ করতাম আমরা। আমি ভাবতেও পারিনি, কোনোদিন চিন্তা ভাবনাতেও আনিনি যে ওই মেয়েটি আমাকে এত কদর্যভাবে বলবে। সে দুটো তিনটে ভিডিও করার পর আমি অ্যান্সার দিয়েছি। আমি আমার আমি চিন্তা করেছি যে কেন বলছে, কেন বলছে, কেন বলছে। আমার চিন্তা করতে করতেই তার দুটো তিনটে ভিডিও হয়ে গেছে। তারপরে গিয়ে আমি তাকে তাকে আমি প্রথম ভিডিও করি। হ্যাঁ, আমার একটাই ভুল ছিল, আমার মাকে বসানো, এটাই আমার ভুল ছিল। আমি না পেরে বসিয়েছি, আমার মা বসতেও চায়নি, আমার মা এসব পছন্দও করে না। ইভেন এখনও আবার নতুন করে শুরু করেছি, আমাকে বকাবকি করছে যে ছেড়ে দিয়েছিলিস আবার কেন করছিস। সেটা আমার আমার ভুল ছিল, আমার মায়ের ভুল ছিল না, আমার ভুল ছিল। আমি তাকে এই নোংরা জায়গায় নামিয়েছি ওই একদিন, ফার্স্ট অ্যান্ড লাস্ট। তুমি কি জানো? সব না জেনে কেন কথা বলো? আগে পুরোটা জানো। আজকে কেন তার তার কিছু প্রিয় মানুষগুলো কেন তার থেকে ডিটাচ, কেন তার থেকে ডিটাচ হয়ে গেল? সে প্রত্যেকটা মানুষকে পার্সোনাল অ্যাটাক করেছে। এই ম্যাডামকে বলছি, আকাশবাণী ম্যাডাম, প্রতিটা মানুষকে পার্সোনাল অ্যাটাক করেছে, একটা দুটো মানুষকে না। প্রথমে ক্রিয়েটারকে ধরে, তারপরে চলে যায় ক্রিয়েটারের ছেলে মেয়েকে ধরতে, তারপরে চলে যায় হাজবেন্ডকে ধরতে, তারপরে চলে যায় বাবা মাকে ধরতে।
যে ছেলেটা কোনোদিন ক্যামেরাতেই আসেনি, যে ছেলেটাকে তাকে অকথ্যভাবে যা খুশি তাই বলা হয়েছে, সে জানে না, সে কি জানে না যে একুশ সালে যারা উচ্চ মাধ্যমিক পাশ করেছে তাদের কোনো পরীক্ষা হয়নি, ইভেন লয়ের এন্ট্রেন্সটাও হয়নি। আজকে বলছি, সেদিনকের উত্তরটা আজকে দিচ্ছি, এন্ট্রেন্সটাও হয়নি। আমার ছেলে এন্ট্রেন্সের জন্য প্রিপারেশন নিয়েছিল, না হলে আজকে যদি এন্ট্রেন্সের জন্য প্রিপারেশন নিয়ে এন্ট্রেন্স দিত তাহলে আজকে ভালো আরও ভালো কলেজে, সে বেটার কলেজে চান্স পেয়ে যেত। এতটুকু বিশ্বাস তার উপর আমার আছে, তার এতটুকু রেজাল্ট সে ভালো করে, তাকে বলতে হয় না পড়াশোনার কথা। শুধু তোমরাই একা পড়াশোনায় ভালো নও, পৃথিবীতে তোমরাই একা ভালো পড়াশোনায় জন্মাওনি, আরও সবাই জন্মেছে। ওর থেকে বেটার আমার দেওরের মেয়ে, আমার ছেলের থেকে বেটার আমার দেওরের মেয়ে মাধ্যমিকে নাইনটি সিক্স পেয়েছে ম্যাথসে, ছটা সাবজেক্টে ছটাতেই সে লেটার পেয়েছে। আমার ছেলের থেকেও ব্রিলিয়ান্ট আমার দেওরের মেয়ে, আমার বলতে এতটুকু দ্বিধা নেই। সেও ইঞ্জিনিয়ারিং পড়ছে, মাত্র এগারো মাসের ডিফারেন্স আমার ছেলে আর ওতে। আমার ছেলে একুশে উচ্চ মাধ্যমিক বেরিয়েছে আর ও বাইশে বেরিয়েছে। না জেনে শুনে মানুষের নামে কথা বলো, তার কলেজে পৌঁছে যাবে, তোমাকে যেতে পারো, welcome. এমন কিছু এমন কিছু খারাপ রেকর্ড আমাদের নেই যে কলেজে গিয়ে তার প্রত্যেকটা বাচ্চার কলেজে চলে যাব। কেন? কেউ কি তোমার অফিসে গেছে? কেউ কি তোমাকে উল্টোপাল্টা বলেছে? তুমি প্রত্যেকটা মানুষকে কেন অ্যাটাক করো? আজকে তোমার সার্কেলে যারা যারা ছিল, যারা যারা প্রিয় মানুষরা ছিল, সবাই আজ তোমার থেকে ডিটাচ। কেন? তোমারই ব্যবহারে, তোমারই ব্যবহারে একটা মানুষকে মিথ্যে এলিগেশন দিতে তুমি দুবার ভাবোনি। কারুর ছেলে গাঁজা খায়, আজকে যদি গাঁজাই খেত, আজকে যদি ছেলেটা গাঁজাই খেত, হ্যাঁ আমি তোমার কথা, তোমাদের কথা নিয়ে যারা এই ভিডিওটা এলিগেশন দিয়েছো একজনের ছেলের নামে, আমি নামই বলছি সঞ্চিতা, তার তারই জন্য আমাকে ভিডিওটা করতে হয়েছে, বলতে হয়েছে। তা সে যদি গাঁজাই খেত তাহলে তা তা সে যে কি পাঞ্জা যে লড়ে, সেই পাঞ্জাতে সে পার্টিসিপেট করতে পারতো না। হয়তো আমার উচ্চারণে ভুল হতে পারে, তোমরা তো আমার ভুল ধরার জন্য বসে আছো। তাকে রিজেক্ট করে দেওয়া হতো, কারণ স্পোর্টসে স্পোর্টসম্যানদের নেশা করলে, আমি শুনেছি, এটা আমি কনফার্ম নই, আমি জানি না, এটা স্পোর্টসম্যানদের যদি তারা নেশা করে তাদের রিজেক্ট করে দেয়।
কারো আমার ছেলের চাউনি খারাপ, তুমি কি দেখেছো চোখে চোখ মিলে? তো আমার বাড়িতে তো অনেকে এসছে, তাদেরকে একবার প্রশ্ন করে দেখো, অনেকে এসছে। এত বড় মিথ্যে এলিগেশনটা কেন একটা বাচ্চা ছেলের নামে দিয়েছো, কুড়ি একুশ বছরের ছেলের নামে কেন দিয়েছো? কি কারণে, কি করেছিল তোমাকে? তোমাকে তো সে কোনোদিন খারাপ কথা বলেনি, কোনোদিন অসম্মান করেনি, ইভেন আমিও তোমাকে কোনোদিন অসম্মান করতে চাইনি। এগুলো জানেন কি ম্যাডাম আপনি? জানেন না। এমন পরিস্থিতি তৈরি করে দিয়েছিল, মানে আর আমি কি বলবো, এমন আমাদের পরিস্থিতি তৈরি করে দিয়েছিল, খিল্লি নিয়ে মজা করে যাচ্ছে তাই ভাবে, যাচ্ছে তাই ভাবে, বডি শেমিং করে মানে যাচ্ছে তাই ভাবে, এতটাই অপমান করেছিল যে আমরা ভেবেছিলাম মৃত্যু এর থেকে ভালো। আপনি কমপ্লেন খাওয়ানোর আগে, আমাদের সবাইকে কমপ্লেনগুলো খাওয়ানোর আগে আগে ভিডিওগুলো দেখবেন, আগে তার ভিডিও দেখবেন, তার আমাদের ভিডিও দেখবেন, একটু ভেতরে যাবেন, দু তিন মাস আগের ভিডিওতে দেখবেন, তারপরে আপনি লোকের নামে কেস করবেন, অ্যালিগেশন দেবেন, কমপ্লেনগুলো খাওয়াবেন। আপনি আপনার মাথা, আপনার কাছে যারা নতজানু হয়ে মাথা নিচু করে থাকবে তাদেরকে আপনি বেশ আপনার আঁচলের তলায় রাখবেন, আর আপনার সঙ্গে যে মুখে মুখ লাগিয়ে চোখ চোখে চোখ লাগিয়ে কথা বলবে তাদেরকে আপনি কেস দিয়ে দেবেন। কিসের ভয় দেখান আপনি? কিসের ভয় দেখান আপনি? কেসের ভয় দেখান? ভয় পাই না, ভয় পাই না। অন্যায় করিনি, অন্যায় করব না, আর কেসের ভয়ও পাবো না। দুদিন ওয়াইটিতে এসে আপনি সবাইকে একেবারে হাতের কেলা গোলাম করতে চেয়েছেন, হব না কেলা গোলাম। আপনাকে যখন আমি বারবার লিখছি আপনি আমার কমেন্টটা পড়ছেন না, বারবার আপনাকে লেখা হচ্ছে, আবার কে আমাকে আবার চুনোপুটি লিখে গেছে। আর তোমাদের মতন আমি রাঘব পোয়াল হতে চাই না, আমি চুনোপুটিই ভালো। আমার সংসার কিভাবে চলে, আমার বাবার পেনশনে চলে না, আমার বাবা বরের ঘুপচি দোকান দিকে চলে, আমার বাবার বর কি ইনকাম করে না করে সব তার খোঁজ নিতে হয়েছে। এত বড় সাহস আসে কি করে যে আমার বাড়ি কি টাকা আমি কোথা থেকে পেলাম, আমার বাড়ি আমার বাবার টাকাই হয়েছে কি না, তাকে কোনো কৈফিয়ত দিতে যাব? সে কে? আমার পরিবারের লোক। আমার গৃহপ্রবেশে তাকে ইনভাইট করেছিলাম, সে আসেনি, বলেছে আমি কারোর ইনভাইটে আমি যাই না, আমার করাটা আমি করেছি, নিমন্ত্রণ করার দায়িত্ব আমার, রক্ষা করার দায়িত্ব তার। সে রক্ষা করেনি, করেনি। যারা যাদের মনে হয়েছে সে যারা আসবে এসেছে, আনন্দ করেছে।
যার মনে হয়নি আনন্দ করেনি, আসেনি। আমি আমার আমার কর্তব্য আমি করেছি। তার সাথে সেই সম্পর্কটা ছিল ম্যাডাম, সে আমার কাছেই, কাছাকাছিই থাকে, আমার থেকে কাছে দূরে থাকে না, খুব দূরে থাকে না, আমার কাছাকাছিই থাকে। ইচ্ছে করলে নয়, বললাম না আমার নাকের ডগায় সব, ইচ্ছে করলেই আমি যেতে পারি, কিন্তু আমরা আমি প্রয়োজন মনে করি না, আমি গু ঘাঁটতে পছন্দ করি না। আমি তার মতন এদিক ওদিক চলে যাব না, মেল করব না। একটা কেন দশটা কেস করতে পারতাম তোকে তখন, কিন্তু করিনি, করিনি। যে সে যা পরিস্থিতি তৈরি করে রেখেছিল, একটা ছেলেকে রেপের বদনাম দিয়েছে, চোখ দিয়ে রেপ করা, তার চোখে চোখ তুলে কোনোদিন তাকিয়ে দেখেছে? তাকে দেখেছে কোনোদিন? তাকে সামনাসামনি দেখেছে কোনোদিন যে তাকে এত বড় মিথ্যে এলিগেশন দিয়েছে? তার নামে যখন এলিগেশনটা দেওয়া হয়েছিল, তার যখন খুব গায়ে লেগেছিল, অপরের ছেলেকে বললেও তারও খুব গায়ে লাগে। যে ছেলেটা কথাই বলে না, কথাই কম বলে, ক্যামেরার সামনে আসেই না, সরি, তাকে বলেছিল। দক্ষিণেশ্বরে সে যখন দেখছে ঝামেলা হচ্ছে, সে কিন্তু দূরে দাঁড়িয়েছিল, দূরে দাঁড়িয়েছিল, সব কিছু সে ওয়াচ করেছে, দেখেছে। বাড়ি এসে আমাকে বকেছে, আমাকে বকেছে বাড়ি এসে যে কেন তুমি এরকম করতে গেছো ওখানে, কেন তুমি লোকের সাথে মুখ লাগিয়েছো, আর তুমি গেছো কেন ওখানে? আমি তার জন্যই ছেড়ে দিয়েছিলাম ইউটিউবটা, এটা এই এই জোনটা থেকে বেরিয়েই গেছিলাম। আমি অসুস্থ হয়ে যাওয়ার পরে আমাকে খুব বকাবকি করা হয়েছিল, আমি অসুস্থ হয়ে পড়েছিলাম, আমি হসপিটালে ভর্তি ছিলাম, মেন্টাল প্রেশার পড়েছিল, আমি পাঁচ দিন নার্সিংহোমে ভর্তি ছিলাম। আমাকে তখন বলা হয়েছিল, বারণ করে দেওয়া হয়েছিল, তারপর আস্তে আস্তে আমি সরে গেছিলাম। এখনও সেভাবে আমি অ্যাক্টিভ থাকি না, কিন্তু অন্যায় আমি বলেই দিয়েছিলাম, সেভাবে আমি কাদা মাখতে আসবো না এখানে, এটা দালদাল। কিন্তু যখন বলার দরকার হবে অবশ্যই বলবো। আমার এখান থেকে এক টাকাও রেভিনিউ কমানোর দরকার নেই। আমার হাজব্যান্ড যা রোজগার করে, ডাল ভাত নুন ভাত যা দেবে আমি সেটাই খাবো, কিন্তু এখান থেকে নোংরা পথে রোজগার আমার করার দরকার নেই। আপনার ম্যাম ম্যাডাম, আপনার দলের যে মহিলাগুলো আছে, তা সেই মহিলাগুলোর মুখের ভাষাগুলো আপনি শুনেছেন? আজকে যে তাদের হয়ে আপনি ঝান্ডা উঠিয়েছেন, আপনি কি শুনেছেন তারা তাদের মুখের ভাষাগুলো?
শোনেননি? আপনি ঢাক ঢাক দিয়ে মাছ ঢাকতে চাইছেন? আগে নিজে ঠিক হন, আগে নিজে ঠিক হয়ে নিজে ন্যায্য বিচার করার ক্ষমতা রাখুন, তারপর আসবেন। অবশ্যই আপনার কথা শুনবো, অবশ্যই শুনবো। আগে নিজে দেখুন, দাঁড়িপাল্লাটা সমান রাখুন। আপনার দাঁড়িপাল্লাটা সমান নেই, একদিকে হেলে আছে। দাঁড়িপাল্লাটাকে সমান করে রাখুন, তবে এসে বিচারটা করবেন, ন্যায্য বিচার করবেন। হঠাৎ কারুর নামে কেস দিয়ে দেওয়া খুব সহজ না? আর সবাই সব চুপ করে বেশি মেনে নেবে? আপনি যে পারমিতা একদিনের নামে তিনটে কেস দিয়েছেন, পারমিতা একদিনকে কিভাবে হ্যারাস করেছে আপনি জানেন? আপনি জানেন তাকে কি কতটা হ্যারাস করেছে বিনা কারণে? আজকে পারমিতা একদিনের সাথে তার সুন্দর সম্পর্ক ছিল, এই কারণ আমরা তার কথা শুনিনি, তার বশ্যতা স্বীকার করিনি। আমাদের আড়াই ঘন্টা বোঝানো হয়, বলে না জীবনের আড়াই ঘন্টা নষ্ট করছে, আড়াই ঘন্টা আমাদের হোয়াটসঅ্যাপ কলে আমাদের বোঝানো হয়েছিল। আমাদেরই এক কো ক্রিয়েটার, তার তার নামে মিথ্যে এলিগেশন দেওয়া হয়েছে, সে নাকি স্ক্যাম করে। আমরা তো আগে আমাদের সাথে স্ক্যাম হবে তবে না আমরা বুঝবো। আমরা তার কথা শুনিনি আজ পর্যন্ত, আজকে আজ পর্যন্ত আমাদের কাছে সে একটা টাকাও চায়নি। তাহলে কি করে বুঝবো যে স্ক্যাম করে? সে টাকা চাইলে তখন আমি ওয়াইটিতে এসে বলে দেবো যে আমাদের কাছে টাকা চেয়েছে, সে চালানা পয়সাও চায়নি। একটা সিঙ্গেল মাদার একটা বাচ্চাকে মানুষ করছে, বাচ্চাকে নিয়ে আছে, তাকে মিথ্যে এলিগেশন দিয়ে তাকে শুলি কাঠে চড়ানো হচ্ছে, শুলিতে ওঠানো হচ্ছে। কেন এই অবিচারটা কেন হবে? আমাদের বলে বলা হয়েছিল সেই মহিলা, মানে সেই মহিলার সাথে বা আমাদের বান্ধবীর সাথে মিশতে বারণ করা হয়েছিল, আমরা শুনিনি। যেটা নিজের চোখে দেখব, যেটা নিজের কানে শুনবো, সেটাই করব। আমাদের সাথে কোনো স্ক্যাম হয়নি। আর কে রাত্রি তিনটের সময় ফলস, সে তো তার তো হাজার একটা ফলস আইডি, হাজার একটা ফলস আইডি, সে এসে বলে দিল আর আমরা মেনে নেব? সে যে সত্যি কথাটা বলছে তার কি প্রমাণ আছে? সে যে সত্যি কথাটা বলছে তার কি প্রমাণ আছে?
তার কিন্তু কোনো প্রমাণ নেই। আমাদের সাথে হয়নি, আমরা মিশবো। আর আমরা কেন তার কথায় মিথ্যে, তার কথায় পড়িনি বলে কেন তারা সে পরের দিন থেকে আমাদের নামে নোংরা নোংরা ভিডিও করবে, আজে বাজে কথা বলে ভিডিও করবে? কেন আমাদের সন্তানদের টানা হবে? কেন আমাদের হাজব্যান্ডকে টানা হবে? সেগুলোর বিচার আগে করুন। এটা হচ্ছে পূর্ব পাঠের আলোচনা করছি, আগে সেগুলো করুন, তারপরে আমার মনে হলে, যদি মনে হয় আমরা ভুল বলছি, আপনি স্বাচ্ছন্দ্যে আমাদের নামে কেস দিতে পারেন। যদি কোনো ভুল হয়ে থাকে আমাদের, তাহলে দিতে পারেন। আমার একটা ভিডিও প্রাইভেট করা নেই, আমি কোনো ভিডিও প্রাইভেট করিনি, তার অনেক ভিডিও প্রাইভেট করা আছে। সে বলে আর প্রাইভেট করে রাখে, বলে আর প্রাইভেট করে রাখে। আর তোমাকে বলছি, এই যে খোকাবাবু, সান্ত্বনা দিতে এসছিলে, বেশ ভালো কথা, আবার আমাকে নিয়ে খিল্লি করার কি খুব প্রয়োজন ছিল? আমি তোমার ওই দলের কাউকে বলিনি রাত্রিরে নোংরা লাইভ করে। রাত্রে যারা নোংরা লাইভ করে তাদের নিয়ে ভিডিও করেছি আমি, কিন্তু তাদের অ্যাড্রেসও বলবো বলেছি। সব কিছু গায়ে মেখে নিও না বাবু, খোকাবাবু, তোমাকে আমি খোকাবাবু বলে ডাকতাম, সব কিছু গায়ে মেখে নিও না, তোমার থেকে আমি অনেকটা বড়। সম্মান না দিতে পারো অসম্মান করো না, খিল্লি করো না। খিল্লি নিচ্ছিলে আমার? আমি তোমার ওই দিদিদের, সোকল্ড দিদি যারা আছে তাদেরকে বলিনি, ম্যাডামকে বলেছি যে নোংরা লাইফগুলো বন্ধ করুন, এতেও সমাজ দূষিত হচ্ছে, বুঝেছ? ভালো মনের যে ভালো সত্তাটা আছে তাকে জাগাও, খারাপ দিক দিয়ে দেখো না। তোমার মধ্যে একটা ভালো সত্তা ছিল, যার জন্য তোমাকে ভালোবেসেছিলাম, যার জন্য তোমার জন্য আমি একদিন কেঁদেছিলাম how how করে। তোমার একটা নিয়ে ওটা নিয়ে তোমরা খিল্লি করো। তোমাকে সেই জায়গাটায়, সেই আসনটায় বসিয়েছিলাম। আজকে দেখো তোমরা সব দিক থেকে বিতাড়িত, তোমাদের কাছের কিছু মানুষের কাছ থেকেও বিতাড়িত। সেটা বল বলার আমার দরকারও নেই, তোমাদের ব্যাপার তোমরা বুঝে নাও, কিন্তু মানুষকে নিয়ে খিল্লি করো না। আগে দেখো আমি কি বলতে চাইছি, শোনো আমি কি বলতে চাইছি।
ঠিক আছে ম্যাডাম, আজকে এই পর্যন্তই। আমার যদি কোনো ভুল ত্রুটি হয় আমাকে ধরিয়ে দেবেন। আশা করি আপনি আমার প্রশ্নের উত্তরগুলো একটু দেবেন আর শুনবেন। আগেও বলেছি আপনি দেননি, আসলে চুনোপুটি ক্রিয়েটার তো, ওই জন্য পাত্তা দেননি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।